আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরু করছি আর একটা ব্লগ ভিডিও, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। আজকে ভেন্ডি ভাজি করব। শুরুতেই ভেন্ডিগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কাটার আগে। এই ভেন্ডি ভাজিগুলি এভাবে রান্না আমি খাই না, যাই হোক আমার খালাম্মার জন্য রান্না করবো এভাবে। আগামাথা কেটে ডুবু তেলে ভাজা করবো এখন। এই যে ভাজা বসাই দিছি, সুন্দর করে ভাজা, তারপর পেঁয়াজ টমেটো দিয়ে এডারে মানে ভুনা ভুনা করব। আজকে রান্না হবে চিকেন বিরিয়ানি। এখন আমার ভেন্ডি ভাজা শেষ। এখন আমি বেগুনটা ভেজে এটা একটা ভর্তার মতো ওরা খাবে, দেখতে থাকো, ভালো লাগবে। আর আমি Hira ওমান থেকে বলছি, সবার জন্য অনেক অনেক দোয়া রইল যারা আমাকে ভালোবেসে এতটা সামনে এগিয়ে আনে আনছো। আর এই জুমাবারের উছিলায় সবাইকে আল্লাহ ক্ষমা করে দেখ। আমার মুরগি সেদ্ধ হয়ে গেছে, মুরগির বিরিয়ানি হবে। প্রত্যেক দিন তো রান্না করি, কি দেখাবো প্রতিদিন, হয়তো তোমরা বিরক্ত হয়ে যাবা কি রান্না করে। আসলে কি আমি যা করি তাই তো আমার দেখাইতে হবে, তাই না? আর এগুলা কারো শেখার কিছু নাই, জানার কিছু নাই, সবাই জানো, সবাই জানা আছে, আমার চেয়ে ভালো জানো। আমি অনেক কিছু জানি না, অনেক কিছু শিখছি এই ইউটিউবে এসে আলহামদুলিল্লাহ, যা আমি কখনো জানতামও না, বুঝতামও না। কালকের ভিডিওটা ডিলিট হয়ে গেছে, যার জন্য আজকে রান্না করার পরে এখন এই ভিডিওটা হ্যাঁ মানে আপলোড করবো এখন। আশা করছি ভালো লাগবে। আর এ পর্যন্ত যারা আসছো লাইকটা দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ সবার সবাই সবাইকে। আজকে আমি তাড়াহুড়ো করতেছি, খুব তাড়াহুড়ো, দেরি হয়ে গেছে, আমার গাফুলতির কারণে দেরি হয়েছে। যাই হোক, এই যে বিরিয়ানির জন্য পেঁয়াজটা ভাজে ভাজে নিছি। আর আগে ওই এর ভিতরে মুরগির ভিতরে আমার মশলা বানানো মশলা আছে ঘরে, বিরিয়ানি মশলা নিজে বানাই আমি, কিনি না, ওগুলি দিয়েই রান্না করছি। কিন্তু খাইতে তো সেই রকম টেস্ট হয়েছে, কারণ আমি এখনও খাওয়া দাওয়া হয় না দুপুরে অবশ্যই, কিন্তু আমি টেস্ট করে দেখছি যে কেমন লাগে, সেই টেস্ট হয়েছে। হ্যাঁ, পেঁয়াজটা ভাজা শেষ, আমি আগের যে এই রান্না করছি মুরগি ওর ভিতরে দিয়ে দিতেছি। এইভাবে রান্না করলেও সেই রকম টেস্ট হয়, অনেক মজা লাগছে অনেক।
আমি বেগুন ভর্তা করছি, ওগুলো দেখানো হয় না, এত কিছু সম্ভব না, গরম তো গরম, সব জায়গায় আছে গরম। এখন আমি মুরগিটা ভেজে নেবো ইনশাআল্লাহ। মুরগিটা ভাজার জন্য এখানেই কড়াইতে সব কিছু মুরগিটা দিয়ে দিচ্ছি। আর আজকে আমার তাড়াহুড়ার <laughs> ভিডিওটা কেমন হচ্ছে তোমাদের কাছে, হ্যাঁ আমাকে বলবা কিন্তু। হ্যাঁ আলহামদুলিল্লাহ, সবাই ভালো ভালো কমেন্টস করো, সুন্দর সুন্দর। আর আমিও চেষ্টা করি সবাইকে সময় দেওয়ার জন্য, সুন্দর সুন্দর কমেন্টস যতটুকু সম্ভব। আর অনেকে বলো ভিডিও দেখে না, তোমার দরকার হয়েছে ওয়াচ টাইমের, আমি তোমাদের ওয়াচ টাইম দিতে আসি, কিন্তু ভিডিও যে একদম চোখ মন দিয়ে দেখব, ভিডিও করব নাকি ভিডিও আপলোড করব নাকি চাকরি বাকরি করব নাকি লাইভ করব, আমি সবটা নিয়ে খুব ব্যস্ত আছি। কি করব, করার কিছু নাই। হ্যাঁ যাই হোক, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। এই যে এখন আমি বিরিয়ানি রান্না করার জন্য চালটা দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর একটা টেস্ট হয়েছে বিরিয়ানিটা মাশাআল্লাহ। এরা দুই দিন পর পরই বিরিয়ানি খাবে, এই সেই বুঝছো তো। সবাই ভালো থাকবা, দোয়া করবা আমার জন্য, আমিও তোমাদের জন্য দোয়া করি। আমি এতটা সময় দিতে পারছি না সবাইকে, যতটুকু পারছি ভিডিও অন রেখে কাজ করি সব সময়, বেশিরভাগই তাই হয়। আর কানে যা শুনি তাই বলি। যাই হোক, কান তো আর বন্ধ নাই, দূরে গেলে হয়তো বন্ধ হয়। যাই হোক, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবো, আমিও তোমাদের জন্য দোয়া করব। আর কিছু বলার নাই। ওকে, আল্লাহ হাফেজ। মুরগিটা আমার ভাজা একদম ক্লিয়ার, লাল লাল করে ভেজে নিচ্ছি। এটা ওরা খুব খেতে পছন্দ করে।